নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো বন্ধুরা যে নটি গ্রহ রয়েছে সেই নটি গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ প্রত্যেকের কুণ্ডলিতেই বিশেষ একটি জায়গা করে থাকে। আজ আমি এই ভিডিওতে বুধ গ্রহের কথা বলবো, যে প্রত্যেকের বুদ্ধির কারক, পাশাপাশি প্রেম, অর্থ, ব্যবসা এই সমস্ত কিছুরও কারক হলো বুধ গ্রহ। 2024-এর ১ ফেব্রুয়ারি বুধ তার রাশি পরিবর্তন করে থাকবে। সূর্যের সঙ্গে বুধের দ্যুতি লাগতে চলেছে, অর্থাৎ বুধ মকর রাশিতে গোচর করতে চলেছে। ফলে বুধাদিত্য যোগ নির্মাণ হবে, যে যোগ বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে মূলত প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই। এখানে আমি সমস্ত রাশির কথা বলবো না, বলবো শুধু কুম্ভ রাশির কথা, কারণ কুম্ভ রাশির দ্বাদশভাবে হয়ে থাকবে এই বুধাদিত্য যোগ। কোন কোন দিক থেকে লাভবান হবেন, কোন কোন দিক থেকে সাবধান হবেন, কি উপায় করবেন, সমস্তটাই বলবো এই ভিডিওতে। বুধ যদি জন্মকুণ্ডলিতে মজবুত হয় তাহলে কিন্তু সমস্ত ধরনের সুবিধা পেয়ে থাকবেন, স্বাস্থ্য ভালো হবে, বুদ্ধি প্রচুর থাকবে এবং এর পাশাপাশি উচ্চ জ্ঞান ও প্রাপ্তি করিয়ে থাকবে এই বুধ গ্রহ। শুধু তাই না, যারা ব্যবসায়ী তাদের ব্যবসাতে তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে থাকবে, ব্যবসায়িক বুদ্ধি যেটাকে আমরা বলে থাকি সেই বুদ্ধি প্রদান করে থাকে বুধ। এছাড়া সাট্টা, গণিত বা যে কোনো রহস্যজনক যে সমস্ত জিনিস আছে সেই সমস্ত কিছুর কারক হয়ে থাকে বুধ। বুধ খুব দ্রুত তার রাশি পরিবর্তন করে থাকে। বুধের সবচেয়ে বড় গুণ হলো সে যদি শুভ গ্রহের সঙ্গে জুতি লাগে তাহলে বুধ ভীষণ ভালো ফল দেয়, কিন্তু যদি কোনো অশুভ বা পাপী গ্রহের সঙ্গে বুধ দ্যুতি লাগায় তাহলে সেক্ষেত্রে বুধ সেই গ্রহ অনুযায়ী কিন্তু তার ফল দিতে থাকে। সেক্ষেত্রে সূর্যের সঙ্গে তার দ্যুতি লাগবে, তাই এই দ্যুতি ভীষণ মজবুত হয়ে উঠবে। তাই বুধের এই মজবুত স্থিতি কুম্ভরাশির জাতকদের বিশেষ করে ভীষণ ভালো ফল দিয়ে থাকবে। কিছু কিছু ক্ষেত্রে সাবধান হতে হবে, তার জন্য বেশ কিছু উপায় আছে, সেগুলো করতে হবে। কুম্ভরাশির পঞ্চম ভাবের অধিপতি হলো বুধ এবং অষ্টম ভাবের অধিপতি হলো বুধ। গোচর করবে কুম্ভ রাশির দ্বাদশ ভাবে। পঞ্চম ভাব হলো শিক্ষা, বুদ্ধি, সন্তান, ব্যবসা এবং পূর্বজন্মেরও হয়ে থাকে। অষ্টম ঘর হলো পরিবর্তনের ঘর, দ্বাদশ ভাব হলো খরচার ঘর। এক্ষেত্রে বুধ পৈতৃকগত সম্পত্তি থেকে লাভবান করে তুলতে পারে। যাদের পৈতৃকগত সম্পত্তি রয়েছে এবং সেই সম্পত্তি নিয়ে কথাবার্তা চলছে তারা সেই দিক থেকে লাভবান হতে পারেন। যারা সাট্টাবাজির সঙ্গে যুক্ত থাকেন তারা সেই দিক থেকে অপ্রত্যাশিত লাভ পেয়ে থাকবেন। প্রত্যাশিত লাভ এই কারণেই হবে, অষ্টম ভাবের অধিপতি হয়ে দ্বাদশ ভাবে গোচর করবে। দেখুন, দ্বাদশ ভাব হলো খরচার ঘর, আকস্মিক খরচাও হয়ে থাকতে পারে, আবার আকস্মিক অর্থ লাভও হয়ে থাকতে পারে। তবে এই সময় কুম্ভরাশির জাতকদের যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের উন্নতি এবং বিকাশের জন্য যথেষ্ট দৌড়ঝাঁপ করতে হতে পারে, কারণ বুধ পঞ্চম ভাবেরও অধিপতি। যারা কেরিয়ারের উন্নতির জন্য অনেক প্রচেষ্টা করছেন তাদের উপর বুধের এই গোচর কিন্তু একটা চাপ সৃষ্টি করে থাকবে। উল্টো দিকে যারা চাকরিজীবী বা যারা ব্যবসায়ী তাদের উপরও কিন্তু পেশাগত জীবনের দিক থেকে একটা চাপ থাকবে। যেখানে অতিরিক্ত চাপ থাকে সেখানে মানসিক চাপও থাকে, তাই সেই সমস্ত ক্ষেত্রে কিছু না ভুলচুক হয়ে থাকে, তাই সেই ভুলচুক থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। যে কাজই করুন না কেন খুব চোখ কান খোলা রেখে কাজ করবেন, কোনো রকম ভুলচুক সেখানে করবেন না। যারা নিজ ব্যবসার সঙ্গে যুক্ত তারা সেই ব্যবসার দিক থেকে যথেষ্ট লাভবান হবেন। নতুন নতুন কোনো কাজে এই সময় নিজেদেরকে যুক্ত করতে পারেন। এই সময় যদি কেউ ব্যবসা শুরু করতে চান তাহলে সেই ব্যবসা করতে পারেন। পার্টনারশিপও যদি কোনো ব্যবসা করতে চান তাহলে অবশ্যই শুরু করতে পারেন। তবে এই সময় অনাবশ্যক খরচ কিন্তু হয়ে থাকবে। দ্বাদশভাবে বুধের গোচর, বুধাদিত্য যোগ, তাই খুব একটা যে অর্থ নিয়ন্ত্রণ করতে পারবেন, মানে খরচা নিয়ন্ত্রণ করতে পারবেন সেটা জোর দিয়ে বলা যাবে না। বুধ ছাড়া অন্যান্য যে সমস্ত গ্রহগুলো রয়েছে সেই গ্রহগুলো যথেষ্ট সাপোর্টিভ রোল প্লে করে থাকবে। গুরু সর্বদাই আপনাদের আর্থিক দিককে নিয়ন্ত্রণ করে থাকবে, তাই এক্ষেত্রেও গুরু তার ধনভাবের ঘরের দায়িত্ব ঠিক সামলে থাকবে। তবে পার্টনারের সঙ্গে যদি কোনো ব্যবসা শুরু করেন বা শুরু করেছেন, পার্টনারের সঙ্গে কিন্তু থেকে থেকে কোনো না কোনো ব্যাপারে মতভেদ দেখা দিতে পারে, নিজেদের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে একটা ফারাক দেখা দিতে পারে, তাই সেদিকটা একটু সামলে চলতে হবে। দ্বাদশভাবে যে বুধাদিত্য রাজযোগ নির্মাণ হবে, বিদেশ যাত্রা হবার বিশেষ সম্ভাবনা রয়েছে। লেখাপড়ার জন্যই বিশেষ করে এই যাত্রা হয়ে থাকতে পারে, কারণ বুধ পঞ্চম ভাবের অধিপতি গোচর করবে দ্বাদশভাবে, তাই লেখাপড়ার জন্য যারা বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে এটা একটা সুন্দর সময় বলা যেতেই পারে। বা যারা বৈদেশিক ব্যবসার সঙ্গে যুক্ত বা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে যুক্ত রয়েছেন তাদের কাছেও কিন্তু সময়টা ভীষণ ভালো আসতে চলেছে। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য সম্বন্ধে সেরকম কোনো সমস্যা নেই, তবে ছোটোখাটো সমস্যা দেখা দিলে দিতে পারে। বিশেষ করে যারা পায়ের সমস্যায় ভুগছেন তাদের সেই সমস্যা একটু বাড়তে পারে। বুধ সাট্টেবাজি, শেয়ার মার্কেট এই সমস্ত কিছুরও কারক। এইসব দিকে যারা পারদর্শী, যারা এইসব দিকে অর্থ লাগিয়ে থাকেন, টাকা পয়সা লাগিয়ে থাকেন, তারা কিন্তু সেই দিক থেকে লাভবান হবেন। বুধ কিন্তু তার্কিক যে ক্ষমতা, সেই তার্কিক ক্ষমতারও কারক এবং সঞ্চার কৌশল এরও কারক হলো বুধ। সঞ্চার কৌশল কথার অর্থ হলো যারা বাণীর মাধ্যমে কাজ করে থাকেন, যেমন উকিল বা কোনো ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত রয়েছেন, পড়ান, সেই সমস্ত জিনিসের কারকও হলো বুধ। তাই সেই দিক থেকেও বুধ কিন্তু ভীষণ ভালো ফল দিয়ে থাকবে। এছাড়া এই সময় যদি কিছু শিখতে চান, ভাগ্যের একটা সাপোর্ট পেয়ে থাকবেন। এমনিতে কুম্ভ রাশির জাতকদের বুদ্ধি কিন্তু খুব তেজ হয়ে থাকে। যে কাজই করুন না কেন চোখ কান খোলা রেখে সমস্ত কাজ করার চেষ্টা করবেন। ফেব্রুয়ারি মাসের প্রথম ভাগে, মধ্যভাগে বা শেষ ভাগে বেশ কিছু গ্রহ তার রাশি পরিবর্তন করবে, তারও একটা প্রভাব তো পড়বেই। এবার বলবো উপায়ের কথা। বুধকে প্রসন্ন করার জন্য সবচেয়ে বড় উপায় হলো গণপতির পূজা অর্চনা করা। ওং বায়ুপুত্রায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন, যেটা বুধকে ভীষণ প্রসন্ন করে এবং মজবুত করে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।